আসসালামু আলাইকুম ভিউয়ার্স, find job bd তে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের বেসরকারি airlines এর সর্ববৃহৎ airlines ইউএস বাংলা এয়ারলাইন্সে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা airlines লিমিটেড, বিভাগের নাম ফ্লাইট অপারেশনস, পদের নাম এক্সিকিউটিভ, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যে কোনো বিষয়ে বিএসসি পাস, অভিজ্ঞতা চেয়েছে এক বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞ ব্যক্তিদেরকে প্রাধান্য দেওয়া হবে বেশি। বেতন আলোচনা সাপেক্ষে। আর চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় ধরনের প্রার্থীই আবেদন করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। বয়স সীমা চেয়েছে চব্বিশ বছর থেকে তিরিশ বছর পর্যন্ত। আর কর্মস্থল ঢাকা। আবেদনের শেষ সময় একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ। যে সমস্ত প্রার্থী ইউএস বাংলা এয়ারলাইন্সে চাকরি করতে চান বা চাকরি করতে আগ্রহী এবং যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সকলেই আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এই ভিডিওটি দেখা মাত্রই আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর আবেদনটি করতে হবে অনলাইনে ইউএস বাংলা এয়ারলাইন্সের ওয়েবসাইটে। আর আবেদন লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনের শুরুতেই আপনারা পেয়ে যাবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।